আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। দেখতেছেনই কিছু ধামাকা অফার, কিছু রেডিমেড ব্লাউজ নিয়ে আসলাম, কাশ্মীরি নেটের ব্লাউজ। কাশ্মীরি নেটের ব্লাউজ, নেটের কাপড় তো অনেকগুলোই হয়, কিন্তু এটা নেটটা হলো সফট নেট, কাশ্মীরি নেট। দেখছেন এই যে লেস লেস দেওয়া, লেস না, এটা কাপড়টাই লেসের মতো, দুই হাতে আর পিছনে। কালারগুলো দেখেন গাইস, দেখছেন আনকমন, সবগুলো আনকমন কালার। কাশ্মীরি নেটের ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা, কাশ্মীরি নেটের ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা। এই যে দেখেন একটা করে কালারগুলো দেখেন, এই যে কালো ব্ল্যাক, এই যে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি ম্যাজেন্টা, ম্যাজেন্টাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখছেন থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা, কাশ্মীরি নেটের ব্লাউজ। এই যে পিছনটা দেখেন বাটন দেওয়া, ভিতরে ফলস লাগানো। এই ব্লাউজগুলোর দাম কিন্তু আমরা 650 টাকা এমনি নর্মালি বিক্রি করি, কিন্তু তা রাখবো না, একদম চ্যালেঞ্জ করা অফার। কাশ্মীরি নেটের ব্লাউজ মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা রাখবো। একটা সুতি ব্লাউজ নিতে গেলে 300 টাকা 400 টাকা লাগে, সেক্ষেত্রে আপনি কাশ্মীরি একটা নেটের থ্রি কোয়ার্টার ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা গাইস। এই যে আর একটা কালার গোল্ডেন, গোল্ডেন কালারটা দেখেন, এই দেখছেন গোল্ডেন কালার, সাদা কালার, হোয়াইট কালার যেটাকে বলে, হোয়াইট সাদা যেটাকে বলে। এই যে লেস করা দেখছেন, লেস বলতে গেলে এটা আপনার কাটিংটা দেখছেন, খুব হাতাটা খুব কান্ট্রি সুন্দর। এই আর একটা কালার হবে দেখেন, পিছনের ডিজাইনটা খুবই সুন্দর, আর নেটটা কিন্তু খুব সফট, আরামদায়ক, কাশ্মীরি নেট, নর্মাল নেটের কাপড় না এটা। এই যে আরেকটা কালার হবে সবুজ কালার, তারপরে হবে আর এই যে একটা বাসন্তী হলুদ, খুবই সুন্দর কালারটা, বাসন্তী হলুদ খুবই সুন্দর কালার। এই যে দেখছেন হাতাটা ডিজাইনটা খুবই সুন্দর। এই একটা হবে মেরুন কালার, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40। হ্যাঁ, দাম মাত্র মাত্র 300 টাকা। 650 টাকার ব্লাউজ, চ্যালেঞ্জ করা অফার, হোলসেলের থেকে কমে পাচ্ছেন 300 টাকা মাত্র। ফলস করা, বাটন দেওয়া, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40। এই আর একটা কালার, এই যে আরেকটা কালার ল্যাভেন্ডার কালার, কালারটা খুবই সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 32 থেকে 40। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আসবেন। আর সরাসরি নিতে চাইলেও আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104।
মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দ্বিতীয় ফ্লোর। হ্যাঁ, 300 টাকা, মাত্র 300 টাকা। সুতি ব্লাউজের থেকে কম দামে পাচ্ছেন। কাশ্মীরি নেট থ্রি কোয়ার্টার হাতা, মাত্র 300 টাকা। এই যে দেখেন লেস করা, দেখছেন পিছনে কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে ডিজাইন করা, কারুকার্য করা, ক্যাটওয়ার্ক করা ডিজাইন, দেখছেন? কাশ্মীরি নেট, নর্মাল নেট না, মাত্র 300 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কালার, হ্যাঁ, যার যে কয়টা লাগবে, সাইজ হবে 32 থেকে 40, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আসসালামু আলাইকুম।